আসসালামু আলাইকুম। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিয়োগ সার্কুলার দিয়েছে। অনেকগুলো পদে তারা নিয়োগ দিয়েছে। বিস্তারিত এই ভিডিওতে জানানো হবে। তার আগে আপনারা যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই চ্যানেলে নিত্য নতুন সরকারির অথেন্টিক যেগুলা পিওর সত্যি সত্যি সার্কুলার দেয় সেগুলা এই চ্যানেলে আপলোড করা হয়। তো আপনারা রিয়েল সার্কুলার পেতে চ্যানেলটি নিঃসন্দেহে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল এর রাজস্বভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে beprc.teletalk.com.bd থেকে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে ১ নম্বর পদের নাম হলো সহকারী প্রোগ্রামার। বেতন স্কেল গ্রেড ৯, টাকা 22,000 থেকে 53,060 টাকা। পদ সংখ্যা মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা যেগুলো লাগবে সেগুলা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। Standard aptitude test for programming এ উত্তীর্ণ হতে হবে। এরপর ২ নম্বর পদ হিসাব রক্ষণ কর্মকর্তা। এখানে গ্রেড ১০ অনুযায়ী বেতন 16,000 থেকে 38,640 টাকা। এখানেও পদ সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবসা প্রশাসন, ব্যবস্থাপনা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। এরপরে ৩ নম্বর পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার ও মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে 22,490 টাকা। এখানে পদ সংখ্যা ৪টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার বিষয়ক স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। এরপর ৪ নম্বর পদ নাম অফিস সহায়ক, গ্রেড ২০, টাকা ৮,২৫০ থেকে 20,010 টাকা। পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এই পদগুলো ছিল আজকের সার্কুলারে এবং শিক্ষাগত যোগ্যতা। এখন আপনারা আবেদন কবে করবেন এবং আবেদনের শেষ ডেট কবে সেটা জানিয়ে দেব। তার আগে আপনাদের যারা আবেদন করবেন তাদের প্রার্থীর বয়সসীমা 31/1/2026 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং এই চাকরির আবেদন করার শুরুর তারিখ হলো সেটা আমি এখন আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখুন 11 নম্বর পয়েন্ট, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http://beprc.teletalk.com BD এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 1/2/2026, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু হয়েছে সকাল 10 ঘটিকায় এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 28/2/2026 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। তার মানে ফেব্রুয়ারি মাসের 28 তারিখে লাস্ট ডেট এই চাকরির আবেদনের, বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন 28 তারিখের। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। এই ছিল আজকের চাকরির সার্কুলারের আপডেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই করা হবে। সকলেই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।